এই দরজাটা লাগাও, অফিসে গেলাম।
শোন,
কিছু লাগবে আব্বা?
ঈদ তো এসে পড়ছে, গরু কিনতে হইব না?
হ্যাঁ অবশ্যই আব্বা।
প্রতিবারই তো মানে ঈদের দশ দিন বারো দিন আগে টাকা টুকা দিয়ে দেস, ঈদের বাকি আছে মাত্র দুই দিন।
আসলে আব্বা এবার একটা অন্যরকম আলাদা একটা চিন্তা ভাবনা করছি। প্রত্যেক প্রত্যেকবার তো কোরবানি এখানেই দিই, দুইটা গরু কিনি তো।
কিরকম?
আচ্ছা আব্বা, অফিসে দেরি হয়ে যেতেছে, এই ব্যাপারে আমি রাত্রে এসে আলাপ করি। ঠিক আছে তাহলে আব্বা, রাত্রে কথা হবে। এমনিতে কিছু লাগবে? তোমার শরীর ভালো আছে?
না না না, আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে আব্বা,
আসলে আমার ছেলেটা খুব ভালো, মন মানসিকতা চিন্তা চেতনা আমার চাইতে ভালো, সব আল্লাহ পাকের রহমত। একটা জিনিস বুঝলাম না, আজকে প্রায় চারটা, এটা নিয়ে পাঁচটা কোরবানি, এর আগে তো ঈদের দশ বারো দিন বাকি থাকতেই টাকা দিয়ে দিছে। অনেক সময় পনেরো দিন আগের থেকে, আব্বা এই যে টাকা রাখো, তুমি যা তোমার পছন্দ মতো গরু কিনে নিয়ে এসো। এবার এত লেট করতেছে কেন? আবার বলে গেল অন্যরকম চিন্তা ভাবনা, উট টুট কোরবানি দেবো মনে হয়। যাক, আমার ছেলে তো আশা করি ভালো চিন্তা ভাবনাই করছে।
তুমি টেবিলে খাবার রেডি করো, আমি আব্বুর সাথে একটু কথা বলে আসতেছি।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি করো।
আচ্ছা আব্বা, আব্বা ঘুমাই গেছো?
কি হয়েছে রে? ঘুমাইতেছিলাম। কেন?
এদিকে আসো, একটু কথা বলতাম আব্বা।
আচ্ছা বস, আসতেছি। উফ,
বস আব্বা।
কি হয়েছে, শরীর খারাপ?
না আব্বা, তোমার সাথে একটু পরামর্শের দরকার ছিল
কি বিষয়?
কোরবানির বিষয়ে আব্বা।
ঠিক আছে বল।
আমার শ্বশুর বাড়ির লোকজন তো গরিব,
হ্যাঁ,
তুমি তো জানোই। তো আমি চিন্তা করছি প্রত্যেকবার বাড়িতে দুইটা করে কোরবানি দিই, আমার শ্বশুর শাশুড়ি শালি যারা আছে কোরবানির দিন দেখা যায় তারা অন্যদিকে অন্য বাড়িতে বাড়িতে যে হাত পাইতা কোরবানির গোস্ত আনে, আসলে আমার কাছে ব্যাপারটা খুব খারাপ লাগে আব্বা। তাদের যতটুকু সহযোগিতা করার দরকার আমি তো তা করি আব্বা, কিন্তু তারপরে কোরবানির ভিতরে আমার কাছে এই জিনিসটা খুব খারাপ লাগতেছে। আমি এটা যখন চিন্তা করি তখন নিজের কাছে খুব ছোট মনে হয় আব্বা। আর তুমি আমাকে ওইভাবে মানুষও করো নাই যে মানুষের কখনো কষ্ট দেখে মুখ বুজা থাকবো, এরকম ভাবে কখনো মানুষ করো নাই। যেহেতু আমার শ্বশুরবাড়ির ওনাদের কোরবানি দেওয়ার ক্ষমতা নাই, আল্লাহ তৌফিক দেয় নাই, তো আমি চিন্তা করছি দুইটা কোরবানি এখানে গরু, দুইটা গরু কোরবানি এখানে না দিয়ে একটা গরু আমি আমার শ্বশুর বাড়িতে পাঠিয়ে যেতে। প্রত্যেকবার তো দুইটা গরু কোরবানি দিই আমাদের বাসায়, তো আমি আবার আব্বা চিন্তা করছি দুইটা গরুই কিনবো, একটা গরু আমাদের বাড়িতে কোরবানি দিব, আর একটা গরু আমার শ্বশুর বাড়িতে দিব, তারা কোরবানি দিবে, তাদের যেন কোথাও যাওয়া না লাগে, তারা যাতে মানুষের গোস্ত দিতে পারে। এখন আব্বা তুমি কি বলো, তোমার ডিসিশনের উপরেই আমার চাওয়া যা আছে সবকিছু পাওয়া পাওয়া আছে, তোমার কথার উপরে তোমার।
আমরা এই সমাজে যারা বসবাস করি না, অর্থবান, বিত্তবান, পয়সাওয়ালা, সবার মন মানসিকতা কিন্তু একরকম না।
না আব্বা।
দেখ তোর সিদ্দিক চাচার কথাই চিন্তা কর, আল্লাহ কিন্তু কম দেয় নাই, আমাদের চাইতে অনেক টাকা পয়সা,
জি।
অথচ তার মেজ ছেলের শ্বশুর বাড়ির অবস্থা খুব করুণ, তারপর তার ছোট মেয়ের শ্বশুর বাড়ির অবস্থা খুব করুণ, আর বাকি ছেলে মেয়েগুলোর প্রত্যেকের শ্বশুর বাড়ির অবস্থা খুবই ভালো, তাদের চাইতেও ভালো। অথচ ওই যে যারা যাদের অবস্থা খারাপ ওদের শ্বশুর বাড়িতে কোরবানির গোস্তটা পর্যন্ত পাঠায় না। আর আমাদের মতো কিছু কিছু পরিবার আছে যারা আমরা নিকট আত্মীয় স্বজনের মধ্যে কারা গরিব আছে, কারা একটু অভাবে আছে, কারা একটু খারাপ পজিশনে আছে, এদের কথা ভাবি, আল্লাহ কিন্তু অনেক খুশি হয় বাবা।
আসলে হ্যাঁ আব্বা, আসলে হয়েছে কি, শুধু নিজে খাইলে তো চলবে না, প্রতিবেশীর খবরও তো রাখতে হইব।
হ্যাঁ,
আল্লাহর কাছে মরার পর কি জবাব দিব? আর নিকট আত্মীয় আমার শ্বশুর বাড়ি, তারা যদি দেখা যায় আমি কোরবানি দিতেছি, তার মেয়ের শ্বশুর বাড়ি কোরবানি দিছে, তারা আরামায়েশ করে খাচ্ছে, অথচ আমার শ্বশুর বাড়ির লোকজন খাইতে পারতেছে না। এই জিনিসটা আমি যখন চিন্তা করি আমার কাছে ফিল হয় আব্বা, আমার কাছে খুব খারাপ লাগে আব্বা।
শুধু আমরা না, দেখ এই যে তুই যদি কোরবানির মানে টাকাটা ওইখানে পাঠাস, ওরা যদি একটা গরু কিনা কোরবানি দেয় ওইখানে, শুধু তাদের পরিবারটা না, তাদের যে আরো নিকট আত্মীয় স্বজন আছে গ্রামের মধ্যে, আরো অসহায় দুস্থ পরিবার আছে, তাদের মাঝেও কিন্তু এই গোস্তটা বিতরণ হবে।
জি আব্বা।
তো একটা পরিবারের সহযোগিতায় একটা মানুষের, মানে তোর সহযোগিতায় কতগুলি পরিবারের মুখে হাসি ফুটবে, একটা আবার চিন্তা করছস?
জি।
আমার কিন্তু শরীরে পশম দাঁড়ায় গেছে।
আসলে আমরা যদি সবাই যার যার জায়গা থেকে এই চিন্তা ভাবনাটা করি, তাহলে কিন্তু আমাদের সমাজের দরিদ্র মানুষগুলি যারা আছে, সুবিধা বঞ্চিত মানুষগুলি যারা আছে, তারা কিন্তু একটু ভালো থাকতে পারে, ঠিক না?
জি আব্বা, জি
আমি অনেক খুশি হয়েছি। আমি আসলে এই জন্যই তোরে নিয়ে অনেক গর্ব করি। আল্লাহ তোরে নিয়ে হায়াত দান করুক এবং তোর ঘরে যে সন্তান আদি আসবে তাদের মন মানসিকতা যেন তোর মতো না, তোর চাইতে ভালো হয়, ঠিক আছে?
দোয়া করবো আব্বা।
আমি ঘুমাই, হ্যাঁ, আরাম করি।
আর আব্বা আসলে চাইছিলাম যে গরু কিনা পাঠাবো, চিন্তা করলাম গরু কিনা যদি পাঠাই তাহলে এখান থেকে যাতায়াত করতে কষ্ট হবে গরু নিয়ে।
হুম,
তা আমি তিন লাখ টাকা রেখে দিছি। আমি চিন্তা করছি সকালবেলা টাকাটা পাঠাই দিব।
সকালে পাঠাই দিবি না?
হ্যাঁ
হ্যাঁ, ঈদের বাকি আছে মাত্র আর একদিন। ঠিক আছে, গুড আইডিয়া।
ঠিক আছে আব্বা,
সকালে ঘুম থেকে উঠে মর্নিং এ ফার্স্ট আওয়ার আগে টাকাটা পাঠিয়ে দিস, ওরা আবার ওখানে কেনাকাটা করবে না।
ঠিক আছে আব্বা, ঠিক আছে আব্বা।
ঠিক আছে, আমি অনেক খুশি হয়েছি।
আব্বা খাওয়া দাওয়া করছো রাতে?
হ্যাঁ, আমি খাওয়া দাওয়া করছি, আমি এখন ঘুমাবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে আব্বা।
কি কথা শেষ হয়েছে বাপ ছেলের মধ্যে?
হ্যাঁ কথা ওই তো কোরবানির ব্যাপারে একটু আলাপ করলাম আব্বার সাথে। চলো খাবার দাও।
বলেন শুনি,
বললাম না কিছু না,
আমি সবই শুনছি। হ্যাঁ, আমি যে গরিব, আমি যে গরিব ফ্যামিলি থেকে আসছি ওটাকে আমি জানি না? হ্যাঁ, কি প্রমাণ করতে চাও এগুলো বইলা? হ্যাঁ, তুমি আমার বাপের বাসায় গরু পাঠাবে বলে কি প্রমাণ করতে চাও? দয়া করতেছো, দয়া দেখাইতেছো? হ্যাঁ, আমাকে মনে করায় দাও, কি বলতে চাও তুমি?
আসলে তুমি যা ভাবতেছো তা
কেন কি ভাবতেছি? হ্যাঁ, তুমি কি বলছো যে মানুষের থেকে চা চা খায় আমার ফ্যামিলি? হ্যাঁ, গরু মাংস চাই না খাবে, এর জন্য তোমার লজ্জা লাগে? হ্যাঁ, তুমি কি দেখানো নাই আমাকে আমি গরিব? এখন দয়া করতেছো কেন? দয়া দেখাও আমাকে, না আমার ফ্যামিলিকে দয়া দেখাও, করুণা করো তুমি। হ্যাঁ, বড় লোক কি বেশি ভাব দেখাও? আমি তোমার বলছি আমার ফ্যামিলিকে গরু দিতে?
তুমি ব্যাপারটা অন্যভাবে নিতেছো কেন?
কিভাবে নিতেছি, কি অন্যভাবে নিতেছি? ছোট করতেছো না আমাকে?
আমি তোমাকে কোনো ছোট করতেছি না,
তুমি নিজে বড় সাজতেছো, বুঝো নাই?
আমি বড় সাজতেছি না, আমি তোমাকেই বড় করতেছি এখানে।
আমাকে বড় করতেছো?
হ্যাঁ
হ্যাঁ, আমাকে বড় করতেছো। তুমি আমার বলতেছো যে আমার ফ্যামিলি চায় চায় খায়, তুমি আমাকে বড় করতেছো এগুলো বইলা বইলা না? হ্যাঁ, এগুলো বইলা বড় করতেছো। আর টাকা পাবা কোথায়? দিবা তিন লাখ টাকা?
কেন? আমি আলমারিতে তিন লাখ টাকা রাখছি না তো?
নাই,
নাই মানে?
নাই মানে নাই, কোনো টাকা দেওয়া হবে না আমার ফ্যামিলিকে, বুঝতে পারছো? যারা যেখানে আছে এখানে ঠিকই আছে তাদের জায়গায়। তোমাকে এত করুণা করতে বলিনি আমি, লোক দেখাইতে বলিনি।
তুমি এক কাজ করো, টাকাটা নিয়ে আসো যাও।
কোনো টাকা দেওয়া হবে না, বললাম না, না টাকা নাই।
আলমারিতে তিন টাকা নাই, টাকা কোথায় গেছে?
হ্যাঁ, কোথায় গেছে টাকা?
আরো দেড় লাখ টাকা লাগবে, দাও।
বুঝলাম না কিছু আমি।
আমি একটা নেকলেস বানাইতে দিচ্ছি, সাড়ে চার লাখ টাকা, দেড় লাখ টাকা লাগবে আরো।
তুমি আমাকে জিজ্ঞেস করছো?
তুমি আমাকে জিজ্ঞাসা করছো? হ্যাঁ, তুমি যে আমার বাপের বাসায় টাকা পাঠাইবা রাখছো, তুমি কি আমাকে জিজ্ঞাসা করছো?
তুমি গয়নার জন্য টাকা চাইলে আমি দেই না তোমাকে, আলাদাভাবে দেই না।
আমার বাপের বাসায় কোনো টাকা পাঠানো হবে না, কোনো গরু পাঠানো হবে না।
কাজটা তুমি ভালো করো নাই।
কি ভালো করি নাই? তুমি ভালো করছো? হ্যাঁ, তুমি বারবার এগুলা বইলে আমাকে মনে করায় দাও, আমি যে গরিব ফ্যামিলি থেকে বিলং করে, এগুলা মনে করায় দাও আমাকে না।
আমি যদি এরকমই হইতাম তাহলে তোমাকে আমি বিয়ে করতাম না।
বিয়ে করছো তো এই কারণে, খোঁচা মারার জন্য, কোটা মারার জন্য, বুঝো নাই?
কেন কেন তুমি কি আমার পূর্ব কোনো শত্রু যে তোমাকে আমি বিয়ে করছি, আইনা তোমাকে আমি তোমাকে অনেক যন্ত্রণা দিতেছি, তুমি যে গরিব তোমার আমি বারবার মনে করাই দিতেছি, এগুলো বলছি একবারও আমি?
বারবার মনে করায় দেওয়ার জন্য।
হ্যাঁ,
শত্রু কিনা এটা তুমি ভালো জানো, বুঝো নাই? কিন্তু যা করতেছো শত্রুরা এগুলো করে না। আমার ফ্যামিলিতে কোনো টাকা দেওয়া হবে না, শেষ কথা।
কাজটা তুমি ভালো করলা না।
তুমি ভালো করছো একদম, তুমি মহাপুরুষ। হ্যাঁ, যত।